হ্যালো বন্ধুরা, নমস্কার। আজ অনেকদিন পরে হঠাৎ মনে হলো যে একটু সামনে আসা যাক, তো তাই জন্য হঠাৎ ভেতর থেকে মনে হলো যে একটু সামনে আসি, একটু অন ক্যামেরায় একদিন আসা যাক। তো হ্যাঁ, পাইলটা দেখিয়ে দিই বন্ধুরা। পাইল হচ্ছে এক নাম্বার পাইল, দু নাম্বার পাইল। আমি এখনও টপিক বলিনি আপনাদের। আজকের বিষয়বস্তু হচ্ছে যে আপনার মানুষটি এই মুহূর্তে আপনাকে কি জানাতে চাইছেন, কি ফিল করছেন, ঠিক কারেন্ট সিচুয়েশান মানে কারেন্ট ফিলিংস এবং কারেন্ট সিচুয়েশান কি আপনার মানুষটির, বর্তমান পরিস্থিতি কি। তো পাইল নাম্বার ওয়ান হচ্ছে টাইগার I, R pile number two হচ্ছে গোলাপি রঙের ক্রিস্টালটি, কেমন? তো যাই হোক, পাইলের ছবি তো দেওয়া থাকবে আপনাদের। আর আপনারা কেমন আছেন বলুন তো? ভালো আছেন নিশ্চয়ই, আশা করি ভালো আছেন। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সকলেই খুব খুব ভালো থাকুন সবসময়, আর খুব আনন্দে থাকুন। জীবনের ঘাত প্রতিঘাত আমাদের সবার জীবনে সব সময় আছে, সেইটাকে ওভারকাম করে এগিয়ে যাওয়াই আমাদের লক্ষ্য হওয়া উচিত, যে কত তাড়াতাড়ি আমি নিজেকে একটা খারাপ সিচুয়েশন থেকে বের করে আনতে পারি, এটাই তো আমাদের জীবনের চ্যালেঞ্জ। তো চ্যালেঞ্জকে আমরা মোকাবেলা করতে শিখবো আর কি, এবং ওভারকাম করবো নিশ্চয়ই। যাই হোক, রিডিংয়ে যাই বন্ধুরা। রিডিংয়ের বিষয়বস্তু পাইল নাম্বার ওয়ান যারা পছন্দ করেছেন এই ক্রিস্টালটি ভালো করে দেখুন, আপনাদের পছন্দ। যারা পাইল ওয়ান পছন্দ করেছেন আমি তাদের দেখব যে আপনি প্রেজেন্ট মোমেন্টে কেমন আছেন, আপনার মানুষটিকে নিয়ে আপনি কি ভাবছেন এই মুহূর্তে, আপনার মানুষটির সম্পর্কে আপনার কি মনোভাব। পাইল ওয়ানের বন্ধুরা, আপনি এই মুহূর্তে একটা পরিবর্তন চাইছেন, হুম আপনি একটা চেঞ্জ চাইছেন। আসলে অনেক দিন একটা জায়গায় ঘুরছেন, একই সাইকেলে ঘুরছেন, সেই জায়গায় আপনি একটা চেঞ্জ চাইছেন, একটা কমিউনিকেশন চাইছেন, এবং এই যে আপনার এবং ওনার মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্কের মধ্যে একটা ব্যালেন্স চাইছেন। কোনো কিছু প্রশ্ন আছে আপনার, কিছু জানার আছে আপনার, এবং একটা কোথাও বলা যায় মুক্তির সন্ধান করছেন বা কিছু প্রশ্নের উত্তর আপনি জানতে চাইছেন এই মুহূর্তে। আপনার অনেক কিছু জানার আছে, আপনি সমাধান খুঁজছেন। আসল কথা, আপনি আপনার এবং ওনার সম্পর্কের মধ্যে একটা সহজ সরল সমাধান এবং ব্যালেন্স এই মুহূর্তে চাইছেন। আর একটা পরিবর্তন, একটা কমিউনিকেশন, একটা যোগাযোগ আপনার মানুষটিকে, মানুষটির সঙ্গে আপনি চাইছেন। আপনি চাইছেন যে তার সঙ্গে যোগাযোগ হোক, একটু কথা হোক। তো যদি এটা আপনার এনার্জি হয় বন্ধুরা, তাহলে কিন্তু রিডিংটি আপনার। আমি এবার দেখব যে আপনার মানুষটির এই মুহূর্তে আপনার প্রতি কী ফিলিংস, তিনি আপনাকে নিয়ে কি ভাবছেন, তার মনে কি চলছে। দেখো দেখুন বন্ধুরা, এই মুহূর্তে তিনি আপনার প্রতি অত্যন্ত অত্যন্ত আকর্ষণ ফিল করছেন, ভীষণ ভালোবাসা ফিল করছেন এবং আপনার কাছে তিনি আসতে চাইছেন, আপনার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, আপনার সঙ্গে কথা বলতে চাইছেন এবং আপনার আপনার সঙ্গে একটা যোগাযোগ করার জন্য তিনি ভীষণ ব্যস্ত, উদ্গ্রীব। তার মনে হচ্ছে যে তিনি এই মুহূর্তেই যোগাযোগ করতে পারলে তার ভালো লাগতো। দেখব যে তার মাথায় কি চলছে। দেখুন বন্ধুরা, অসম্ভব ভালোবাসা তিনি ফিল করছেন আপনাকে নিয়ে এই মুহূর্তে। তিনি আপনার প্রতি এক দুর্দান্ত আকর্ষণ এবং তিনি কোথাও না কোথাও ফিল করেন বন্ধুরা যে আপনার সঙ্গে ওনার যে একটা সম্পর্ক না, একটা কানেকশান, সেটা হার্ট টু হার্ট কানেকশান, ভীষণ একটা গভীর সম্পর্ক। আপনাদের মধ্যে যোগাযোগ হয়তো কারো আছে, কারো হয়তো কম আছে, কারো হয়তো একেবারেই নেই যারা রিডিং দেখছেন। কিন্তু তিনি যে ভেতর থেকে ফিল করেন না, সেটা কিন্তু তিনি অনুভব করেন যে তার তাকে ভাবায়, আপনার এবং ওনার সম্পর্কটা তাকে ভাবায় যে কি আছে এই সম্পর্কে, এটা কি কোনো পাস্ট লাইফের সম্পর্ক, না এটা এত গভীরতা কেন, এত টান কেন, তীব্রতা কেন। তো আপনাকে তিনি এই মুহূর্তে যথেষ্ট মিস করছেন বলা যায়, যদি যোগাযোগ না হয়ে থাকে। আর যোগাযোগ যদি হয়ে থাকে আপনাদের, তাহলেও তিনি আপনাকে জানাতে চান যে আপনাকে তিনি যথেষ্ট ভালোবাসেন। আর দেখব যে তিনি আপনাকে কি কিছু লুকিয়ে রাখেন, কি লুকোন আপনার কাছ থেকে। আমার যেটা মনে হচ্ছে বন্ধুরা, তিনি অর্থ সংক্রান্ত ব্যাপারে বা পারিবারিক কোনো ফেমিনাইনগত কারণে, ফিমেল এনার্জির কোনো কারণে, কারণ আছে যেটা তিনি আপনাকে লুকিয়ে রাখেন আর কি, হুম যেটা যে কথাটা আপনার কাছে বলা হয়নি। এবং আর্থিক আর্থিক কষ্টও হতে পারে, অর্থের স্ট্রাগল, বা উনি যেভাবে চাইছেন যে ওনার জীবনে অর্থটা সেইভাবে আসুক, সেই জায়গাটায় না তিনি আমার মনে হচ্ছে যে অর্থ অর্থ সংক্রান্ত ব্যাপারে কোনো কিছু হতে পারে যেটা তিনি আপনাকে লুকিয়ে রেখেছেন, না হলে তার জীবনে কোনো ফেমিনাইন ব্যাপার আছে, ফিমেল সংক্রান্ত ব্যাপার আছে, সেই জায়গাটা তিনি আপনাকে লুকিয়ে রেখেছেন। আমি দেখব যে ওনার এই মুহূর্তে আপনার প্রতি নেক্সট অ্যাকশান কি, নেক্সট অ্যাকশান।
জাজমেন্ট। উনি ফিল করছেন, উনি ফিল করছেন যে আপনার প্রতি তিনি অন্যায় করেছেন বা করছেন, আপনাকে যতটা সময় দেওয়ার দরকার, যতটা ভালোবাসার দরকার, যতটা আপনাকে কেয়ার করা প্রয়োজন ততটা উনি করেন না, করে উঠতে পারেন না কোনো না কোনো কারণে। কিন্তু সেই ফিলিংসটা তার মধ্যে আছে এবং তিনি আপনার প্রতি একটা জাজমেন্ট, একটা ন্যায় এবং যা কিছু আপনার আপনার সঙ্গে যেভাবে ওনার ব্যবহার করা প্রয়োজন সেটা তিনি করতে চাইছেন। আমি দেখব তার হার্ট ফিলিংস, এই মুহূর্তে কি তিনি আপনাকে মিস করছেন? ইয়েস, তিনি এই মুহূর্তে আপনাকে মিস করছেন এবং ভীষণভাবে মিরাকেলসকে অ্যাট্রাক্ট করছেন, ম্যানিফেস্ট করছেন আপনাকে। আপনাকে আপনি তার জীবনে একটা ম্যানিফেস্টেশনের বড় জায়গা জুড়ে রয়েছেন। তিনি সচেতনভাবে বা অবচেতনভাবে কোনো না কোনোভাবে তিনি আপনাকেই মিস করছেন, আপনাকে চান। তিনি চাইছেন একটা ম্যাজিক হোক, একটা মিরাকেলস হোক, একটা এমন কিছু ঘটুক যাতে আপনার এবং ওনার সম্পর্ক আরও ভালো হয়, আরও সুন্দর হয় এবং তিনি আপনাকে ম্যানিফেস্ট করছেন। তো আজকের রিডিংটা একটু শর্টেই থাক বন্ধুরা। হ্যাঁ, আমি হাতে লেখা দুই একটা মেসেজ নেব আপনাদের জন্য। এটা নতুন নতুন মেসেজ তৈরি করেছি আজকে, তার উদ্বোধন হোক আর কি। জন্ম হয়েছে এর বেশ কিছুদিন আগে, কিন্তু আমি এটাকে করতে পারিনি। দেখছি যে সেখান থেকে কি আসে, তার মতামত কি বা তিনি কি বলতে চাইছেন আপনাকে। তিনি বলতে চাইছেন যে you are the best things that's happened to me. আরও তিনি বলতে চাইছেন যে every thought of you makes my heart sing. আরও তিনি বলতে চাইছেন you are the one with who I can be myself. তো এই ছিল আজকের রিডিং বন্ধুরা, একটু শর্টে করলাম। আপনারা আমার অনেক অনেক ভালোবাসা নেবেন, খুব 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 ভালো থাকবেন। আর এইভাবে আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাচ্ছেন তার জন্য আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আজকে এখানেই, টাটা। হ্যালো পাইল টু, যারা এই রোজ কোয়ার্টস, এতক্ষণে আমার মনে পড়লো রোজ কোয়ার্টস, রোজ কোয়ার্টস ক্রিস্টালটি পছন্দ করেছেন পাইল টু, আপনাদের রিডিং শুরু করব। তার আগে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যতজন ভিউয়ার্স যারা যারা এই মুহূর্তে এই রিডিংটি দেখছেন তাদের প্রতি আমার অসংখ্য অসংখ্য কৃতজ্ঞতা। আপনাদের ভালোবাসা আমার জীবনের পাথেয়। আপনারা কেমন আছেন বন্ধুরা? আমি আশা করছি যে আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন, ভালো আছেন। তো চলুন দেখি আজকের যে রিডিং আর কি, পাইল টু এর রিডিং দেখব যে প্রথমে আপনার মানুষটির জন্য এই মুহূর্তে আপনি কি ফিল করছেন, আপনি প্রেজেন্ট মোমেন্টে আপনার মানুষটিকে নিয়ে কি ভাবছেন বা তার প্রতি আপনার কি মনোভাব।
পাইল টু, আমার যেটা মনে হচ্ছে যে আপনার এই সম্পর্কে আপনি ভীষণ স্যাড হয়ে রয়েছেন, আপনার কষ্ট হচ্ছে, দুঃখ হচ্ছে, কোনো না কোনো কারণে আপনার মন খারাপ হয়ে রয়েছে। আপনি এই সম্পর্কটা থেকেও কোথাও না কোথাও মাঝে মাঝে বারবার ভাবেন যে আমি এখান থেকে পালিয়ে যাই, আমার আর ভালো লাগছে না, আমার আর কিছু করার নেই। বা আপনার মধ্যে এরকম একটা হতে পারে যে আপনি কিছুতেই স্যাটিসফ্যাকশন অনুভব করছেন না, আত্মসন্তুষ্টিতে আপনি নেই, আপনার এই সম্পর্কটা মানে স্ট্রাগল ফেস করছেন এবং কোথাও না কোথাও এই সম্পর্ক নিয়ে আপনার মধ্যে কনফিডেন্টের অভাব আছে। আপনার মন মনে হয় হয়তো এরকম যে আপনার মানুষটির সঙ্গে সম্পর্ক রাখা বোধহয় আপনার জন্য সুইটেবল নয়, ওনার উপরে ভরসা করতে পারছেন না, ওনাকে আপনি বিশ্বাস করতে পারছেন না, ভরসা করতে পারছেন না। কোথাও না কোথাও আপনার মনে হয়েছে যে সম্পর্কটার ভালোবাসা কম এবং সেক্সুয়াল অ্যাট্রাকশানটা বেশি বোধ হয়। হ্যাঁ, এটা হয়তো আপনাকে কখনো আপনার কখনো কখনো মনে হয়েছে এবং বিভিন্ন কারণেই যাই হোক আপনি কিন্তু এই মুহূর্তে ভীষণ স্যাড এবং দুঃখিত এনার্জিতে রয়েছেন। আপনার এই সম্পর্কটাকে মুভ অন করে যেতে ইচ্ছা করছে, মনে হচ্ছে যে আর কন্টিনিউ করার খুব একটা ইচ্ছে নেই বা আপনি পারছেন না, আপনা আপনি স্ট্রাগল করছেন। যদি এটা আপনার এনার্জি হয় বন্ধুরা, তবে আমি দেখব যে আপনার আপনি যাকে নিয়ে রিডিংটি দেখছেন সেই মানুষটি এই মুহূর্তে তিনি আপনাকে আপনার প্রতি কী ভাবছেন, তার মনে কি চলছে। পাইল টু বন্ধুরা, আপনার মানুষটি এই মুহূর্তে আপনার সঙ্গে একটা নিউ বিগিনিং করতে চাইছেন, নতুন শুরু এবং একটা প্রতিশ্রুতি কোথাও তিনি দিতে চাইছেন। এনার্জি যদিও দুটো একদমই ভিন্ন ধরনের, আপনার এনার্জি আপনি যা ভাবছেন, আপনার মানুষটির চিন্তা ভাবনার এনার্জি কিন্তু পুরোটাই আলাদা দেখাচ্ছে। তিনি একটা নিউ বিগিনিং করতে চাইছেন। যদি বন্ধুরা আপনাদের সম্পর্ক একদমই খারাপ হয়ে থাকে কোনো কারণে আপনার মনে হচ্ছে, তো এটা এই এনার্জিও হতে পারে যে তিনি তার জীবনে একটা নিউ বিগিনিং করতে চাইছেন। আর দেখব যে তিনি আপনা মানে আপনাকে নিয়ে কি ভাবেন, তার মাথায় কি চলে আপনাকে নিয়ে। তিনি জানেন যে আপনি ভীষণ স্টেবিলিটি আছে আপনার, আপনি আপনি শান্ত, আপনি পিসফুল, আপনি মেডিটেশন করেন এবং আপনার দূরদর্শিতা অনেক বেশি, আপনি ভীষণ ইনটিউটিভ এবং আপনাকে রেসপেক্ট করা, হুম আপনি সম্মানীয় আর কি তার কাছে কোথাও না কোথাও তিনি এটা ফিল করেন, তার তার মাথায় কিন্তু এটা চলে আপনার প্রতি চিন্তাভাবনা যদি বলা যায়, তো তিনি আপনাকে এইভাবে দেখেন যে আপনি ভীষণ ইনটিউটিভ, আপনার বোঝার ক্ষমতা আছে, আপনি এবং আপনার মধ্যে একটা সিক্রেট ব্যাপার আছে, আপনার কিছু সিক্রেট ব্যাপার আছে যেটা ওনার ধরা ছোঁয়ার বাইরে, উনি আপনাকে বুঝতে পারেন না। হুম আপনাকে বোঝা ওনার পক্ষে একটু কষ্টসাধ্য হয়ে যায় আর কি।
এবার আমি দেখব যে তিনি আপনার থেকে কি লুকোচ্ছেন। দেখুন, তিনি আপনার থেকে যেটা লুকোচ্ছেন সেটা হচ্ছে তার রাতে ঘুম হচ্ছে না, তিনি ভীষণ ভীষণ রকম ডিপ্রেশনের শিকার হয়ে রয়েছেন, তার মানসিক কষ্ট হচ্ছে, তিনি ঘুমোতে গিয়েও ঘুমোতে পারছেন না, মানে তার শারীরিক যন্ত্রণা, শারীরিকভাবে অসুস্থ হতে পারেন, মানসিকভাবে অসুস্থ হতে পারেন, মানসিকভাবে ভীষণ ডিপ্রেশনের মধ্যে তিনিও কিন্তু দিন কাটাচ্ছেন। তিনিও তার রাত রাতগুলো কিন্তু মানসিক ডিপ্রেশনেই যাচ্ছে, মেন্টাল ডিপ্রেশনের মধ্যে রয়েছেন। এই কথাটা তিনি আপনাকে লুকোচ্ছেন। আমি দেখব যে তার নেক্সট অ্যাকশন কি। বন্ধুরা, তার নেক্সট অ্যাকশন হচ্ছে তিনি খুব দ্রুত আপনার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন। আমার মনে হচ্ছে পাইল টু এর বন্ধুরা কোনো কারণেই মানে খুব কিছুদিনের মধ্যে বা মানে আজকালের মধ্যে হয়তো আপনাদের মধ্যে একটা বড় কিছু ঝগড়াঝাটি হয়ে গেছে, মনোমালিন্য মতো কিছু একটা হয়েছে, যেটাতে আপনারও মন খারাপ এবং ওনারও মন খারাপ, এবং তিনি আপনার আপনার সঙ্গে দেখা করতে চান, যোগাযোগ করতে চান, অ্যাকশন নিতে চান, আপনার কাছে আসতে চান, কথা বলতে চান, আর খুব দ্রুত খুব অস্থির হয়ে রয়েছেন। আমি দেখব তার হৃদয়ে আপনার জায়গা কতখানি, তিনি আপনাকে কিভাবে ফিল করছেন, কি ফিল করছেন, কি অনুভব করছেন। দেখুন, তিনি আপনার প্রতি একটা হ্যাপি ফ্যামিলি, একটা হ্যাপি লাইফ, একটা সুন্দর মুহূর্ত, ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া, আনন্দ করার কথা তিনি এই মুহূর্তে কিন্তু ভাবছেন। তিনি আপনাকে ছাড়া কতখানি ভালো আছেন, কেমন আছেন আপনাকে ছেড়ে, যারা কন্ট্যাক্টে নেই বন্ধুরা, হ্যাঁ তারা তো যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে তিনি এই মুহূর্তে নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করছেন না, নিজের ইমোশনকে কন্ট্রোল করার চেষ্টা করছেন, নিজের ইমোশনকে জানার জানার বোঝার, ব্যালেন্স করার একটা চেষ্টা করছেন, কারণ এত ডিপ্রেশনের মুডে রয়েছেন। এবং তিনি আপনার প্রতি যে ভালোবাসাটা ফিল করেন এবং আপনাকে তিনি দেখুন, আপনাকে তিনি স্টার হিসাবে দেখেন, আপনাকে তিনি আপনার প্রতি যথেষ্ট তার ভালোবাসা রয়েছে, আপনাকে কুইন অফ কাপস হিসাবে দেখেন এবং স্টার হিসাবে দেখেন। তার দৃষ্টিতে আপনি একজন কুইন, আপনি একজন স্টার, আপনার আপনার প্রতি তার যথেষ্ট আকর্ষণও রয়েছে এবং আপনার কাছে আসলে তার একটা ইমোশনালি ব্যালেন্স তিনি ফিল করেন, আপনাকে দেখতে তার ভালো লাগে, কথা বলতে ভালো লাগে, হুম এরকম একটা ভাইবস কিন্তু পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, এটা জেনারেল রিডিং এবং অনেক মানুষ, আপনারা অনেক বন্ধুরা এই রিডিং দেখছেন, তো সব মেসেজই যে সবার সঙ্গে অ্যাকুরেটলি ম্যাচ করবে সেরকমটা হয় না, কিছু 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 করে জেনারেল রিডিংয়ে ম্যাচ হয়। যদি আপনাদের ভালো লাগে, যদি আপনাদের সঙ্গে ম্যাচ করে, তবে গিয়ে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা আমার অনেক অনেক ভালোবাসা নেবেন। খুব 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 ভালো থাকবেন। আজকে রিডিং ছোট করেই করলাম। আচ্ছা, সরি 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 বন্ধুরা, এটার কথা তো ভুলে গেছি। আমি হাতে লেখা কিছু মেসেজ আপনাদের দিতে চাইছি আর কি। একটু দিয়ে নিই, দুটো তিনটে, ওয়ান টু থ্রি। তিনি আপনাকে কি জানাতে চান? তিনি জানাতে চান যে you are the one with who I can be myself. তিনি এটা জানাতে চান যে our love is very precious to me. তিনি এটা জানাতে চান যে I love sharing my things with you. হুম, তো এইবার আমি শেষ করছি বন্ধুরা। এটা ছিল হাতে লেখা মেসেজ। আর আপনারা খুব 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 ভালো থাকবেন, আমার অনেক অনেক ভালোবাসা নেবেন। আর আজকে এখানেই, টাটা।